আলোচিত ওয়ান ইলেভেনের আঠারো বছর আজ। নিউজ ডেস্ক। আলোচিত ওয়ান ইলেভেনের আঠারো বছর আজ। আজ এগারোই জানুয়ারি দু হাজার সাত সালের এই দিনে আবির্ভাব ঘটেছিল কথিত ওয়ান ইলেভেনের। জাতীয় সংসদ নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচন কমিশন গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থা সৃষ্টি হওয়ার প্রেক্ষাপটে দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি দেশে জারি হয় জরুরি অবস্থা। পরে তত্ত্বাবধায়ক সরকারের আবরণে গঠিত হয় সেনা নিয়ন্ত্রণ অন্তর্বর্তী সরকার। দুই হাজার সাত সালের এই দিনে বিকেলে জারি অবস্থা জারির পর বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি বৃহস্পতিবার দিনভর চারিদিকে ছিল নানা গুজব গুঞ্জন, সার্বিক পরিস্থিতি ছিল থমথমে। বঙ্গভবনের রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশের মহাপরিচালক, র্যাব, বিডিআর সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে সেনা সদরে বৈঠক করেন তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ। রাত সাড়ে আটটায় বঙ্গভবনে আবার ডাকা হয় উপদেষ্টাদের। সে সময় উপদেষ্টাদের সবাইকে পদত্যাগের অনুরোধ জানানো হয়। এরপর প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান রাষ্ট্রপতি। একই সঙ্গে উপদেষ্টারাও পদত্যাগ করেন। রাষ্ট্রপতির কার্যালয়ে এমন প্রজ্ঞাপন রাষ্ট্রপতি সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদের প্রদত্ত ক্ষমতা বলে দেশে জরুরি অবস্থা জারি করেন। এরপর নানা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে রাত সাড়ে এগারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের কথা জানান। পরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় ডক্টর ফখরুদ্দীন আহমেদকে। তিনি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করেন। দু হাজার ছয় সালের আঠাশে নভেম্বর তৎকালীন বিএনপি জামাত জোট সরকার মেয়াদ শেষ হওয়ার পর তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা করে তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। ওয়ান ইলেভেনের সৃষ্টির প্রকালে সেনাবাহিনীর তৎকালীন প্রধান জেনারেল মাইনুদ্দিন আহমেদ সব আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। তিনি এক অনুষ্ঠানে এগারোই জানুয়ারির জরুরি অবস্থা জারির দিনটিকে ওয়ান ইলেভেন বা এক এগারো নামে আখ্যায়িত করেন। জরুরি অবস্থা জারির পর রাজনৈতিক দলগুলোর সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়।